জীবনের প্রতিটি ধাপেই মানুষকে মুখোমুখি হতে হয় নানা রকম সমস্যার, আর নিতে হয় সিদ্ধান্ত। সিদ্ধান্তের ভালো খারাপের উপরে নির্ভর করে একজন মানুষের ভবিষ্যৎ। একজন সফল মানুষের জীবনে তাই সিদ্ধান্তের একটি বড় আর গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। আসুন জেনে নেই গুরুত্বপূর্ণ কাজে সঠিক সিদ্ধান্ত নিতে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে। আবেগের বশে কিছু না করা। যে কোনো ব্যাপারে চট করে নেওয়া প্রথম সিদ্ধান্তটি বেশিরভাগ ক্ষেত্রে আমাদের আবেগের প্রকাশ হয়ে থাকে, আর তাই সেটা বাস্তবসম্পন্ন আর বুদ্ধিমত্তার পরিচায়ক নাও হতে পারে। তাই কোনো কিছু শোনার পরপরই যেটা মাথায় আসবে সেটা না করে নিজেকে একটু সময় দিন। প্রথমে কোনো সিদ্ধান্তে চলে আসবেন না। সিদ্ধান্তকে নিয়মে বদলে ফেলা। প্রত্যেকটি জিনিসেরই কাজের সীমাবদ্ধতা থাকে, সীমাবদ্ধতা থাকে মানব মস্তিষ্কেরও। আর তাই দৈনন্দিন জীবনের ছোটোখাটো সিদ্ধান্তগুলোকে নিয়মে বদলে ফেলুন। এতে করে বড় বড় সিদ্ধান্তগুলো নেওয়ার ব্যাপারে চাপ কম পড়বে ও সেগুলো আরও বেশি সঠিক হবার ক্ষেত্র পাবে। নিজের সিদ্ধান্তের পেছনে যতটা না সময় খরচ করবেন তার ঠিক সমপরিমাণ সময় দিন সেটার খুঁত বের করার ক্ষেত্রে। আপনার কাজকে আপনার চাইতে আর কেউ ভালো জানবে না, তাই সেটার বাজে দিকগুলো সবার চাইতে বেশি জানবেন আপনি। তাই সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাওয়ার আগে বাছাই করুন সেটার কী কী সমস্যা রয়েছে আর তার সমাধান আপনার হাতের নাগালে কিনা। সময় ভাগ করে নেওয়া। দিনের সময়কে ভাগ করে নিন সিদ্ধান্তের ভিত্তিতে। ছোট সিদ্ধান্তগুলো খাওয়ার পরের জন্য রেখে দিন। সকালবেলা মস্তিষ্ক সবচেয়ে বেশি সতেজ থাকে। বড় সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য এ সময়টাকে বাছুন। চেষ্টা করুন সকালেই নিজের সব বড় সিদ্ধান্তগুলো নিয়ে ফেলতে। একটি সিদ্ধান্ত কেবল একটি জিনিসের উপরই প্রভাব ফেলে না, প্রভাব ফেলে আরও অনেকগুলো ব্যাপারের উপর যেগুলো সেই কাজটির সাথে জড়িত। আর তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পর বড় পরিসরে সেটার ফলাফলের প্রভাব চিন্তা করুন। আপনার বাকি সব পরিকল্পনায় কতটা সমস্যা সৃষ্টি করছে সেটি যাচাই করে নিন ভালোভাবে। বিষয়টি ভালোভাবে জানুন। কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে বিষয়টির আগাগোড়া খুব ভালোভাবে জেনে নিন, তাহলে বিষয়টি সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য অনেক সহজ হবে। সমাধান খুঁজুন। কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার বা মনস্থির করার জন্য প্রতিটি মানুষের নিজের একটি পদ্ধতি থাকে। কাজেই বেশি সিদ্ধান্তহীনতায় ভুগলে আগে আপনি আপনার নিজের চেনা পথটাই বেছে নিন, তাহলে সঠিক সিদ্ধান্তে আসা আপনার জন্য অনেক সহজ হবে। নিজেকে প্রশ্ন করুন। কোনো বিষয়ে সিদ্ধান্তহীনতায় ভুগলে নিজেকে বারবার প্রশ্ন জিজ্ঞাসা করুন। নিজের কাছ থেকে ইতিবাচক সাড়া পেলে তবেই সিদ্ধান্ত নিন। অভিজ্ঞদের সঙ্গে কথা বলুন। যার জীবনে এমন অভিজ্ঞতা হয়েছে বা একই পরিস্থিতিতে পড়েছেন এমন কারো সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলুন। কেননা একই পরিস্থিতিতে ভিন্ন ভিন্ন মানুষের অভিজ্ঞতা আপনাকে সিদ্ধান্ত নিতে প্রচণ্ড সহায়তা করবে, ফলে সহজেই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন।
ভয় পেয়ে সিদ্ধান্ত নেবেন না। ভয়ের কারণে বা ভয় পেয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, আবার ভয়টাকে অবহেলাও করবেন না, কেননা এতে ঝুঁকি বেড়ে যায়। কঠিন সিদ্ধান্ত দেরিতে নিন। হুট করে যে কোনো কঠিন সিদ্ধান্ত নিতে যাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। বরং কঠিন সিদ্ধান্ত মনে হলে বিষয়টি নিয়ে ভাবা একেবারেই ছেড়ে দিন। মনকে মনের মতো থাকতে দিন, তাহলে কিছুদিন পর আপনা থেকে বুঝতে পারবেন যে আপনাকে কি করতে হবে। বিকল্প উপায় খুঁজুন। সিদ্ধান্ত নেওয়ার আগে বিকল্প উপায়গুলো আরও একটু ভেবে রাখুন। এতে পরবর্তীতে কোনো সমস্যা হলে বিকল্প পথগুলো আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। একাধিক অপশন বেছে নিন। প্রত্যেক সিদ্ধান্তেই একাধিক অপশন থাকে। সম্ভব হলে প্রতিটি অপশন ট্রাই করে দেখুন, যেটা ভালো লাগে সেটাই বেছে নিন। যে কোনো সিদ্ধান্ত কখনো পারফেক্ট হয় না, এই সত্যটা মেনে নিলে দেখবেন মনের উপর থেকে চাপ অনেকটাই কমে গেছে। সেই সঙ্গে সিদ্ধান্ত নেওয়াও আপনার জন্য অনেক সহজ হয়ে যাচ্ছে। ভবিষ্যতের কথা মাথায় রাখুন। কেবল বর্তমানকে ভেবে সিদ্ধান্ত নেবেন না, তাহলে বিপদে পড়তে পারেন। বরং ভবিষ্যতে হিসাব করে তবেই সিদ্ধান্ত নিন, এতে আপনার জন্যই ভালো হবে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আরও প্রয়োজনীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।